যাত্রীদের মালপত্রের ভেতর ছিল একটি পাওয়ার ব্যাংক আর তা থেকেই বিপত্তি মাঝ আকাশে আচমকা আগুন লেগে গেল যাত্রীবাহী বিমানের অন্দরে সোমবার অস্ট্রেলিয়ার সিডনি থেকে হোবার্টগামী ভার্জিন অস্ট্রেলিয়া সংস্থার একটি বিমানে ঘটনাটি ঘটেছে বিমান কর্মীদের তৎপরতায় দ্রুত আগুন নেভানো সম্ভব হয় এর কিছুক্ষণ পরেই নিরাপদে অবতরণ করে বিমানটি জানা গিয়েছে সোমবার ভার্জিন অস্ট্রেলিয়ার ভিএ ওয়ান বিমানটি অস্ট্রেলিয়ার সিডনি থেকে হোবার্টের উদ্দেশ্যে রওনা দিয়েছিল কিন্তু অবতরণের কিছুক্ষণ আগে আচমকা ওভারহেড লকার থেকে গল গল করে ধোঁয়া এবং আগুন বেরোতে দেখা যায় তড়িঘড়ি আগুন নেবাতে তৎপর হন বিমানকর্মীরা জানা যায় যাত্রীদের মালপত্রের ভেতর থাকে একটি পাওয়ার ব্যাংক থেকে আগুন লেগেছিল দ্রুত ওই ব্যাগটিকে সরিয়ে ফেলা হয় এর কিছুক্ষণ পর নিরাপদে অবতরণ করে বিমানটি তবে ওই ঘটনায় হতাহতের কোনো খবর মেলেনি ভার্জিন অস্ট্রেলিয়ার পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে আমরা সর্বদা আমাদের যাত্রী এবং ক্রুদের নিরাপত্তাকেই অগ্রাধিকার দিই সোমবারের ঘটনায় দ্রুত পদক্ষেপ করার জন্য আমাদের কেবিন ক্রুদের ধন্যবাদ জরুরি পরিষেবা দলগুলিকেও ধন্যবাদ যারা বিমানটি নামার সঙ্গে সঙ্গেই যাত্রীদের নিরাপদে সরিয়ে নিয়ে গিয়েছে হোভার্ড বিমানবন্দর কর্তৃপক্ষের তরফে ম্যাট কাকার বলেন সমস্ত যাত্রীকে নিরাপদে বিমান থেকে নামানো হয় এক ব্যক্তির ধোয়ার কারণে শ্বাসকষ্ট হচ্ছিল প্যারামেটিক্সরা তাকে পরীক্ষা করে দেখেন তবে আপাতত সকলেই সুস্থ এবং অক্ষত রয়েছেন বলে খবর তবে কিভাবে বিমানে আগুন লাগলো তা এখনও অচানা অস্ট্রেলিয়ান ট্রান্সপোর্ট সেফটি ব্যুরো এবং সিভিল অ্যাভিয়েশনের সেফটি অথরিটি যৌথভাবে ঘটনা তদন্ত শুরু করেছে যদি সত্যি পাওয়ার ব্যাঙ্ক থেকে আগুন লেগে থাকে তাহলে উড়ানে লিথিয়াম ব্যাটারির ব্যবহার সংক্রান্ত নীতি পর্যালোচনা করে দেখতে হবে বিমান সংস্থাকে হাই নিউজ নেটওয়ার্ক